নমস্কার, লাইভে আপনাদের সকলকে স্বাগত। লাইভ প্রোগ্রাম, আপনাদের প্রিয় অনুষ্ঠান। আমরা সোম শুক্র রাত সাড়ে আটটায় উপস্থিত থাকি। আপনারাও আসবেন লাইভে date of birth, time of birth, place of birth নিয়ে আপনাদের জন্য প্রোগ্রাম করা। আর ষোলো বছরের অভিজ্ঞতা আমার মাননীয় অতিথির। আর জানেন তিনি সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক। তিনি প্রচুর অ্যাওয়ার্ড দেশে এবং বিদেশে পেয়েছেন। উপস্থিত স্টুডিওতে তিনি। আর লাইভে যারা আসবেন date of birth, time of birth, place of birth নিয়ে চটপট চলে আসুন। আমাদের চেম্বার তো রয়েছে গণেশ্বরায় কামাখ্যা ধাম, একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া। প্রচুর মানুষ প্রতিদিন আসার চেষ্টা করেন। আর অনলাইন অফলাইন বোথ আপনারা কিন্তু রেড বক্স নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আসবেন। ডিটেলস জেনে, সিস্টেমটা জেনে আপনারা কন্ট্যাক্ট করবেন। Nine double zero seven five two nine eight two four আপনাদের জন্য খোলা। উপস্থিত অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU স্টুডিওতে লাইভ প্রোগ্রামে। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। শুরু করবো আবারও একটা সুন্দর অনুষ্ঠান আপনাদের জন্য। আজকে অষ্টমী তিথি ছিল, ফলে অষ্টমী তিথি এখন আমরা যখন লাইভ করছি তখন নবমী হয়ে গেছে। উদয় তিথি ধরে আজকে অষ্টমী, তাই অষ্টমীর অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাদেরকে। শুক্লপক্ষের অষ্টমী তিথি আহ মারাত্মক রকমের
হ্যালো।
ভলিউম কমান, আগে টিভির ভলিউমটা কমিয়ে নিন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
খুব সুন্দর সুদূর প্রসারী ফলাফল দেয় আপনাদের জীবনে, তাই এইটার একটা ভালো যোগাযোগ আপনাদের জীবনে থাকুক এই কামনা করি। শুরু করবা যাক তাহলে।
ঠিক। আর স্পেশাল এপিসোড আগামী শুক্রবার দেখবেন,
হুম,
যে আমাদের সূর্যগ্রহণ উনত্রিশে মার্চ এবং শনিদেব ঘর চেঞ্জ করছে, জানেন তো, কুম্ভ থেকে মিনে। সেই সূর্যগ্রহণের ফলাফল নিয়ে ডক্টর NILADRI NARAYAN BASU জ্যোতিষী বলে দিয়েছেন বারোটা রাশি কার কিরম যাবেন। সোম শুক্র লাইভ সাড়ে আটটায়, আগামী শুক্রবার স্পেশাল এপিসোড সাড়ে আটটায় দেখবেন। সূর্যগ্রহণ হবে উনত্রিশে মার্চ, তার ফলে বারোটা রাশির কার কিরকম যেতে চলেছে সেটা নিয়ে বিস্তারিত ইলাবোরেটলি আলোচনা করেছেন কিন্তু তিনি, আপনারা শুনবেন। হ্যাঁ, আর অবশ্যই তার নিজস্ব YouTube channel the Bong Astro, সেখানে ভিডিওস আপলোড করা থাকে। এই মার্চের রাশিফলে এক লাখ ভিউয়ার্স কিন্তু অতিক্রম হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা সুবর্ণ সুযোগ ব্যাপার। আর ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ তার পেজ থেকেও হয়, the Bong Astro YouTube channel থেকে হয়। আর আমাদের সোনার বাংলায় ফেসবুক ইউটিউব লাইভ হচ্ছে, ফেসবুকে ইউটিউবে প্রোগ্রাম থাকবে লাইভের। আর অবশ্যই লাইভ প্রোগ্রাম সোম শুক্র রাত সাড়ে আটটায় দেখবেন, ফোনও করবেন। কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, চোদ্দ আট উনিশশো নব্বই সালে, হ্যাঁ, আমার ছেলের
একটু সাউন্ডটা বাড়াতে
চোদ্দ চোদ্দ আট নব্বই।
জন্ম। আট, হ্যাঁ, উনিশশো নব্বই। হ্যাঁ, মঙ্গলবার।
আচ্ছা, কার আপনার ছেলে?
হ্যাঁ, আমার মঙ্গলবার, সময় হলো মঙ্গলবার এগারোটা।
সময়
হ্যাঁ, সুকান্ত সরকার, সকাল এগারোটায়।
সকাল না রাত? আচ্ছা, কোথায় জন্ম?
জন্ম হলো উত্তর চব্বিশ পরগনা।
এখন কোথা থেকে বলছেন?
আমি এখন রানাঘাটের এই দিক দিয়ে বলছি, নদিয়ার মধ্যে।
রানাঘাট থেকে। আচ্ছা আচ্ছা, শুনুন,
একটু সাউন্ডটা বাড়িয়ে দিতে হবে, একটু কম শোনা যাচ্ছে।
একটু ভেতরে সাউন্ডটা বাড়িয়ে দিলেই হবে। হ্যাঁ বলুন।
আমি তো ছেলের সম্বন্ধে জানতে চাই, ওর সময়টা কেমন চলছে, কি করছে, ওর বাচ্চা আছে, বউ আছে, ওর ব্যবসা বাণিজ্য খুব ডাউন, ওর সম্বন্ধে একটু জানতে চাই।
ঠিক আছে, এবার
জন্মছকে গ্রহণ দোষ রয়েছে দেখতে পাচ্ছি, ফলে গ্রহণ দোষের কারণে কিন্তু সময়টা খুব ডাউন না, অনেকটাই ডাউন যাচ্ছে। হুম, এবং যত সময় যাবে সমস্যা কিন্তু বাড়বে। ফলে এইরকম একটা ডামাডোল সিচুয়েশন লাইফে চলছে। আমি বলবো যত দ্রুত সম্ভব গ্রহণ দোষের প্রতিকারের জন্য অবশ্যই যোগাযোগ করে নেবেন, কারণ গ্রহণ দোষের প্রতিকার না হলে কিন্তু সমস্যা থেকেই যাবে। এবং কেমন চলছে বলতে সময় ভালো চলছে না বলেই কিন্তু আপনি জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করেছেন, নাহলে হয়তো অন্য কোনো চ্যানেল দেখতেন। ফলে অবশ্যই বলবো সমস্যা রয়েছে, প্রতিকার করুন অবশ্যই। আর গ্রহণ দোষের বিশেষ প্রতিকার হতে চলেছে উনত্রিশে মার্চ, সেই জন্য যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে।
সকলকে বলে দিলাম, আরেকবার বলে দিই, সেটা হচ্ছে যে উনত্রিশে মার্চ কিন্তু বিশেষ তিথি পড়েছে, একই দিনে শনি গ্রহের গোচর হচ্ছে এবং তার পাশাপাশি ওই দিন সূর্যগ্রহণ থাকছে।
হ্যাঁ,
যদিও আমাদের এখান থেকে দৃশ্য নয়, তাই সে কারণে এখানে নিয়ম হবে না, কিন্তু তার যে বিশেষ প্রতিকার সেগুলো কিন্তু হবে। ফলে আমাদের জন্য এটা একটা বোনাস। আপনারা যত দ্রুত সম্ভব বুকিং লাইন্স খোলা আছে, তাড়াতাড়ি নাম লিখিয়ে গ্রহণ দোষের প্রতিকারগুলোর জন্য বা জীবনের জন্মছক রিলেটেড শনি শান্তি বা অন্যান্য যে কোনো প্রতিকারের জন্য অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন।
ফোন লাইন খোলা থাকছে, আপনারা কিন্তু যোগাযোগ করুন। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন,
হ্যালো হ্যালো, পূর্ব মেদিনীপুর থেকে বলছি। পূর্ব মেদিনীপুর,
জোরে জোরে কথা বলুন, জোরে কথা বলুন। আপনি টিভির কাছ থেকে দূরে যান।
পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
কোথা থেকে?
সাউন্ডটা বাড়াতে বলতে হবে।
পূর্ব মেদিনীপুর,
হ্যাঁ, আপনি একটু পরিষ্কার করে বলুন, পূর্ব মেদিনীপুর থেকে কার জন্য?
পূর্ব পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
কার জন্য
হ্যালো,
কার জন্য জানবেন বলুন?
ছেলের জন্য জানতে চাইছি।
তাহলে তার জন্ম তারিখ, জন্ম সময় দ্রুত তাড়াতাড়ি কথা বলুন।
দু হাজার চোদ্দ তিরিশে জানুয়ারি সকাল ছটা বাহান্ন।
তিরিশে জানুয়ারি দু হাজার চোদ্দ সকাল ছটা বাহান্ন।
হ্যাঁ,
তিরিশে জানুয়ারি
হ্যাঁ, দু হাজার চোদ্দ সকাল ছটা বাহান্ন।
সকাল ছটা বাহান্ন। হুম,
কি নাম ছেলের আপনার?
তিরিশে জানুয়ারি। অঙ্কিত মানি।
আচ্ছা, অঙ্কিত।
কি জানতে চান?
কি জানবেন বলুন?
ছেলে পড়াশোনায় অমনোযোগী, কি করবো সেটা বলছি।
কোন ক্লাস এখন?
ছোট অমন, ক্লাস ফাইভ।
কোন ক্লাসে পড়ছে? ফাইভে। আচ্ছা,
আগামী দিনে আপনার সঙ্গে সম্পর্ক খারাপের দিকে যাবে দাদা। ওর জন্মছকেই এটা রয়েছে এবং ওর বয়স যত বাড়বে দেখবেন আপনার শারীরিক, আপনার ছেলে তো,
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার শারীরিক অসুস্থতা হওয়ারও একটা ব্যাপার থাকবে ওর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, এবং এটা ওর জন্মছকে রয়েছে, পিতা সংক্রান্ত সমস্যা, এবং সেই কারণেই আগামী দিনে প্রবলেম হবে আমি বলবো একদম।
বাবার সাথে সম্পর্ক ড্যামেজ হয়ে যাবে পুরো।
এবং তার সঙ্গে সঙ্গে যত ওর বয়স বাড়বে আপনার শরীর খারাপ হতে শুরু করবে, এটার একটুখানি সমস্যার সমাধান করে নেবেন, ভালো থাকবেন, ঠিক আছে? আর আলাদা করে যোগাযোগ করতে হবে এটার জন্য।
কি করলে হবে?
হ্যাঁ
লাল বক্সের নাম্বারে ফোন করে নেবেন, ঠিক আছে? আজ রাত দশটায় হোক বা কাল সকাল দশটায় হোক, বলে দেবে,
হ্যাঁ, ওরা থাকে, ওরা করে দেবে, অসুবিধা নেই।
অপারেটররা থাকে, গাইড করে দেবে। একটু এই পিতার শরীর স্বাস্থ্য এবং পিতার সাথে সম্পর্ক, হ্যাঁ,
কথা আমার সঙ্গেই হবে, ওরা বুকিংটা কিভাবে পাবেন আমার কাছে, কিভাবে আমার সঙ্গে যোগাযোগ হবে সেটা ওরা জানিয়ে দেবে।
হ্যালো।
অঙ্কিতের ব্যাপারে বলে দিলেন কিন্তু ডক্টর NILADRI NARAYAN BASU. আচ্ছা, কে আছেন এবার বলুন। হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো। হ্যাঁ বলছি, বলছি
ঘুমিয়ে ঘুমিয়ে না, একটু স্পিডে বলতে হবে, স্পিডে।
হ্যালো।
যারা ফোনে আসছেন না ছটফট বলবেন, মানে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলবেন না, একটু জোরে তাড়াতাড়ি ফোন পেয়েছেন এক্সাইটমেন্ট নিয়ে ফোন করবেন।
একটু সাউন্ডটা বাড়াতে হবে, সাউন্ডটা কম কম আসছে,
Time of birth, date of birth R place of বার্থ, হ্যাঁ, place of birth, date of birth, time of birth বলে দেবেন।
বক্সের সাউন্ড।
হ্যাঁ, যে জায়গায় ছিলাম। আচ্ছা দেখি আরেকজন কেউ আছেন বোধহয়, উনি করছেন আবার, যিনি লাস্ট করলেন। কে আছেন? হ্যালো,
হ্যাঁ বলছি, একটা কুষ্টি জানতে চাই।
জোরে কথা বলুন। কোথা থেকে বলছেন?
হুম, চাকদা থেকে বলছি।
চাঁদপাড়া,
চাকদা।
চাকদা থেকে। কার জন্য জানবেন?
বলছি আমি এই আমার জন্য জানবো।
তাহলে বলুন জন্ম তারিখ, জন্ম সময়, নাম, এগুলো বলুন তাড়াতাড়ি।
হুম, জন্মতারিখ নয় আট দু হাজার নয়।
নয়
নয় আট দু হাজার নয়।
দু হাজার নয়। সময় বলুন, জন্ম সময়। তো পরের জনকে নিয়ে নি, এত সময় দেওয়া যাবে না কিন্তু, স্মার্টলি কথা বলতে হবে।
হ্যাঁ Hello,
Date of birth, time of birth, place of birth. কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ হ্যালো,
কোথা থেকে বলছেন?
নবদ্বীপ থেকে বলছি,
কার জন্য
ছেলের জন্য।
বলুন? ছেলের জন্ম তারিখ, জন্ম সময়।
দুই নয় উনিশশো সাতানব্বই, মঙ্গলবার,
দুই নয় সাতানব্বই। হ্যাঁ,
মঙ্গলবার আটটা পঁয়তাল্লিশ মিনিটে
আচ্ছা, সকাল না রাত?
সকালবেলা।
এই তো সুন্দর বললেন। আগের জন দু হাজার নয় জন্ম, একদম আস্তে আস্তে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে।
এইবার হ্যাঁ,
সকাল কটা বললেন টাইম?
আটটা পঁয়তাল্লিশ।
দুই নয় উনিশশো সাতানব্বই নয়টা।
হ্যাঁ, এইভাবে চটপট বলবেন, অনেককে সুযোগ দিতে পারবো আমরা।
হুম।
হ্যাঁ, এবার ছেলের বিয়ে, ছেলের বিয়েটা হবে নাকি সেটা।
দুই নয় সাতানব্বই, বিয়ের ব্যাপারটা।
ছেলের জন্মছকে মঙ্গল দোষ রয়েছে, ফলে বিবাহের ক্ষেত্রে একটু বাধা দেখতে পাচ্ছি এবং ছেলের একটা সমস্যা হচ্ছে হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা আছে, তাই তো?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো হ্যাঁ হ্যাঁ বলে লাভ নাই, এটাকে সমাধান করতে হবে, নাহলে পরে তো এরপরে সাংসারিক জীবনে যখন ঢুকবে তখন তো সমস্যা শুরু হবে, তাই না? আপনারা বাড়ির লোক সবটা সহ্য করে নেন, কিন্তু বিষয়টা সেরকম নয়। এবং তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি আপনার ছেলের হচ্ছে আহ সিংহ রাশি, ফলে সিংহ রাশির ওপরে কিন্তু শনির ঢাইয়া শুরু হচ্ছে, সে কারণে যত দ্রুত সম্ভব ঢাইয়ার প্রতিকার করবেন, কারণ যে দুটো রাশি আগামী দিনে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে চলেছে, একে হচ্ছে মেষ রাশি, দুয়ে হচ্ছে সিংহ রাশি।
হ্যাঁ, সিংহ রাশি।
এই দুটো রাশির সমাধান না করলে পরে কিন্তু প্রবলেমটা জারি থাকবে, ফলে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে।
সিংহ আর মেষ, মারাত্মক খারাপ সময় আসছে কিন্তু, হ্যাঁ বলে দিলেন।
একদম একদম। ফলে অবশ্যই প্রতিকার সেরে নিতে হবে, নাহলে পরে ওই আড়াই বছর কেটে যাবে, ক্ষয়ক্ষতি একই রকম ভাবে হবে, তারপর জ্যোতিষীর কাছে জ্যোতিষী বলবে আরো আগে আসা উচিত ছিল। ফলে আগের থেকে যখন সুযোগ পাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে সমস্যার সমাধান করুন। বিশেষ প্রতিকারের জন্য যোগাযোগ করে নেবেন অবশ্যই উনত্রিশে মার্চের বিশেষ তিথি প্রতিকার। তার পাশাপাশি এখন নাম নেওয়া চলছে অবশ্যই আহ দোল পূর্ণিমার বিশেষ পুজোর জন্য, সেখানেও আপনারা নাম এনলিস্ট করতে পারেন। যেটা
বাস্তুর জন্য, আর্থিক উন্নতি, ব্যবসার জন্য কাজ হবে, আপনারা যোগাযোগ করুন কিন্তু দোল পূর্ণিমায়।
একদম
বাস্তু related problems, relationship related problems, ব্যবসা এবং আর্থিক উন্নতির জন্য কাজ হবে। আর তারপরেই উনত্রিশে মার্চের জন্য কাজ নেওয়া হচ্ছে।
বিশেষ করে এবারে দোল পূর্ণিমা বৃহস্পতিবার দিন পড়েছে, ফলে বৃহস্পতিবার দিনকে পূর্ণিমা তিথি এবং দোল পূর্ণিমার মতন বিশেষ দিন দারুণ মারাত্মকভাবে কিন্তু পাওয়ারফুল একটা দিন, খুব ভালো তিথি।
হ্যাঁ
এই তিথিতে কাজ অবশ্যই ভালো এবং শুভপ্রদ হয়।
ঠিক। আচ্ছা, কে আছেন এবার বলুন। রেড বক্সের নাম্বার খোলা থাকবে অনুষ্ঠানের পর, সবাই অনলাইন কনসালটেশনের জন্য বুক করে নেবেন।
হ্যালো
অপারেটররা আছে, সাহায্য করবে, হোয়াটসঅ্যাপ করে দেবেন সবাই। হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো, হ্যাঁ নমস্কার,
হ্যালো, নমস্কার দাদা, আমি থেকে কথা বলছি,
কোথা থেকে?
হাবড়া। হাবড়া।
হ্যাঁ বলুন, কার জন্য
হ্যাঁ, আমি ছেলের সম্পর্কে জানবো।
বলুন? ওনার date of birth, time of birth.
হ্যাঁ, বাইশ দশ দু হাজার নয়,
বাইশ দশ দু হাজার নয়, সময়
সময় সকাল পাঁচটা কুড়ি।
পাঁচটা কুড়ি।
হ্যাঁ, সকাল।
আচ্ছা সকাল, ঠিক আছে। কি প্রশ্ন?
ওই ছেলের কেরিয়ার সম্পর্কে পড়াশোনা।
এখন কি পড়ে? নয় সালে মানে তো পনেরো ষোলো বছর বয়স বোধ হয়।
হ্যাঁ, ক্লাস টেনে।
টেনে পড়াশোনাটা, আর তারপর চাকরি বাকরি কোন দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনাতে ইদানিংকালে একটুখানি কনসেন্ট্রেশনের অভাব লক্ষ্য করা যাচ্ছে, পড়াশোনার থেকে একটুখানি মনটা অন্যদিকে চলে যাচ্ছে, তাই তো?
পড়াশোনার দিকে কিন্তু মনটা নেই, তাই তো? বুঝতে পারেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি যেটা দেখছি জন্মছকে কিন্তু অবশ্যই গ্রহণ দোষের একটা প্রভাব রয়েছে। আজ অবাক করা কাণ্ড, এখনো পর্যন্ত ছটা ছক দেখলাম, তার মধ্যে তিনটে ছকে কিন্তু গ্রহণ দোষ পেলাম। ফলে এই গ্রহণ দোষ কিন্তু হচ্ছে খুব সমস্যাবহুল, কারণ জন্মছকের রাহু কেতু যখন সূর্য বা চন্দ্রের সঙ্গে জুতি করে তখন কিন্তু বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে কেরিয়ার এবং তার সঙ্গে সঙ্গে পড়াশোনা, শিক্ষা দীক্ষা এগুলোই সমস্যা হয়। মহিলাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদের কপাল এবং তার সঙ্গে আমরা ভাগ্য বলি, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সাংসারিক জীবন অবশ্যই খুব ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যায়। ফলে এই বিষয়গুলোকে একটুখানি খেয়াল রাখতে হবে, যত দ্রুত সম্ভব এগুলোর প্রতিকার করতে হবে, কারণ সামনেই মাধ্যমিক পরীক্ষা, তার আগে অবশ্যই এটা সমাধান প্রয়োজন।
লাল বক্সের নাম্বার খোলা থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন প্রয়োজনে শিক্ষার জন্য। আচ্ছা বলুন, কে আছেন? হ্যালো হ্যালো, চটপট চলে আসুন। Date of birth, time of birth, place of birth নিয়ে লাইভ প্রোগ্রাম সোম শুক্র রাত সাড়ে আটটায় অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASUর প্রোগ্রাম দেখছেন। আর রেড বক্সের নাম্বার কিন্তু অনলাইন কনসালটেশন অ্যাভেলেবেল থাকবে, কথা বলবেন। হ্যাঁ বলুন, কোথা থেকে কে?
হ্যাঁ, আমি কাটোয়া থেকে বলছি।
আচ্ছা, কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
টোয়েন্টি আগস্ট না দু হাজার উনিশ।
কুড়ি আগস্ট, তাই তো?
টোয়েন্টি আগস্ট, হ্যাঁ, দু হাজার উনিশ, মঙ্গলবার, সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ।
বাহ, সুন্দর বলেছেন। এইভাবে বললে না অনেককে সুযোগ দিতে পারি, তাড়াতাড়ি হয় ব্যাপারটা।
আচ্ছা,
কি প্রশ্ন?
প্রশ্ন কি বলুন,
হ্যাঁ বলুন।
কি প্রশ্ন বলুন, কি জানবেন? উনিশ মানে তো ছোট, পাঁচ বছর।
আমার ছেলে জানতে চাই পড়াশোনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার লাইনটা একটু জানতে চাই, কেমন কি হবে।
পড়াশোনার জায়গাটা কেমন আছে ওর?
হ্যাঁ হ্যাঁ।
হুম, খারাপ না, ভালো দেখছি, সুন্দর যোগ রয়েছে এবং সূর্য সূর্যের ঘরে ও মঙ্গল সেখানে, ফলে সুন্দর একটা রাজযোগ তৈরি করেছে। সূর্যের সপ্তম দৃষ্টি লগ্নের ওপর থাকবে, ফলে চারিত্রিক দৃঢ়তা থাকবে, পড়াশোনা ভালো হবে, কিন্তু একটু লেট গ্রোথ, হ্যাঁ, ফলে একটু জেদি প্রকৃতির হবে এবং এখন থেকেই সেটা আপনারা বুঝতে পারছেন, তাই তো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু জেদ আছে, ঠিক আছে, এটাকে মেনটেন করতে হবে, কারণ জেদ থাকা একটা ভালো, সেটা যদি পজিটিভলি কাজে লাগানো যায় তাহলে জীবনে অবশ্যই উন্নতি করা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো দেখলাম, খারাপ দেখলাম না, ভালো রয়েছে।
ভালোই আছে, কোনো চিন্তার ব্যাপার নেই, খারাপ কিছু নেই। অবশ্যই কিন্তু ভালো ভালো আছে বলেই ডক্টর NILADRI NARAYAN BASU বলে দিলেন। পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স।
কারণ জেদ হচ্ছে না মানুষকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে না একটা, আমরা যেমন সকালবেলা ঘুম থেকে উঠি, খাওয়া দাওয়া করে তারপর কাজে যাই, বা অন্যান্য যারা স্কুলে যায় স্কুলে যায়, ওখান থেকে শক্তি আসে।
হ্যাঁ, হুম,
ঠিক একই রকম ভাবে জেদ না থাকলে মানুষ না জীবনে উন্নতি করতে পারে না। ওটাই হচ্ছে রসদ, লড়াই করবার, লেগে থাকবার। ফলে এটা একটা বড় জিনিস।
দেখে নি আবার কে আছেন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি আমার মেয়ের জন্য জানতে চাইছিলাম।
হ্যাঁ বলুন, কোথা থেকে?
ব্যারাকপুর,
ব্যারাকপুর। বলুন তার date of birth, time of birth.
উনিশে ফাল্গুন,
ইংরাজিটা বলুন, ইংরাজিটা দেখছেন তো, ইংরাজিটা।
চৌঠা মার্চ দুই হাজার ছয়, চার তিন দুই হাজার ছয়,
হ্যাঁ,
চৌঠা মার্চ দু হাজার ছয়, টাইমিং বলুন।
দু হাজার ছয়। টাইম বলুন।
এখন দশটা উনত্রিশ সকাল।
সকাল দশটা উনত্রিশ। কি প্রশ্ন?
বলছি মেয়ের পড়াশোনা কেমন হবে, মানে প্রতিকারটা কি?
এখন কি পড়ছে?
এইচএস দিবে।
এইচএস দিল এবার।
জানা জিনিস ভুল করে আসার একটা প্রবণতা রয়েছে, প্রচুর পরে মনে রাখতে পারে না, পরীক্ষার হলে ঢুকলে সব গুলিয়ে যায়, তাই তো? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, প্রতিকারটা কি করতে?
প্রতিকারের জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে দাদা, অবশ্যই বুঝতে পারছি একই সমস্যা ফেস করছেন, সেটার জন্য জন্মছকটা পূর্ণাঙ্গ দেখে সেই মতো প্রতিকারের ব্যবস্থা হবে।
হ্যাঁ,
এখান থেকে আমি প্রতিকার বলে দিলে পরে সেই প্রতিকার তো সম্ভব নয়, আমি যে ধরনের প্রতিকার করি সেটা অন্য কেউ করে না একদমই।
পঞ্চমকার প্রতিকার।
ফলে সেই প্রতিকার তো অনেকেই বলবে এরকম কোনো প্রতিকারই হয় না, আমরা শুনিনি, তো সেরকম নয়, সেটার জন্য আলাদা করে যোগাযোগ করতে হবে।
আপনি রেড বক্সের নাম্বারে যোগাযোগ করুন।
অবশ্যই সেটা পেয়েবল চার্জেবল নাম্বার, হ্যাঁ, পেমেন্ট করেই আমার সঙ্গে কথা বলতে হয়, ঠিক আছে?
আপনি প্রতিকারের জন্য বারবার বলছেন, মেয়ের পড়াশোনা নিয়ে নিশ্চয়ই আপনিও চিন্তিত, সেটাই উনি বলে দিলেন।
হুম,
পড়াশোনা যেরকম হওয়ার কথা হচ্ছে না।
একদমই। মানে বিষয় হচ্ছে যে যেহেতু রাহুর সঙ্গে বুধের একসঙ্গে থাকা, সেটা কি করে বুদ্ধির বিভ্রম ঘটায়, এটাকে আমরা বলি যেটা, সেটা হচ্ছে জানা জিনিস ভুল করে আসা, সিলি মিস্টেক্স।
হ্যাঁ হ্যাঁ,
অনেক পড়লো, তারপর পরীক্ষার হলে ঢোকার সময় সব ভুলে গেল আর কি। তো এটা একটা হয়, বিষয়টা গ্রহগত কারণেই হয়। আর এটা সবচেয়ে ক্ষতি করে এটাই, সেটা হচ্ছে যে জানা জিনিস ভুল করে আসলে পরে নম্বরটা সেই মতো হবে না, ফলে লাভ হবে না কিছু, সেটা একটা ব্যাপার।
অনুষ্ঠানের পর লাল বক্সের নম্বরে যোগাযোগ করে নিতে পারেন, প্রতিকারের ব্যাপারটা ওখানে বলে দেওয়া হবে।
হুম,
কে আছেন বলুন। হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা, দাদাকে নমস্কার। আমার নাম সঞ্জয় রায়, আমার আমার বাটানগর থেকে বলছি।
কোথা থেকে কে, কার জন্য জানবেন
আমার ছেলের সম্বন্ধে।
বলুন। জন্ম তারিখ, জন্ম সময় তার।
সাত নয় দু হাজার,
সাত নয় দু হাজার, সময়
বাহ, আজ বেশ দু হাজার সালের পরে সাত নয়।
দুপুর একটা তিন মিনিট।
হ্যাঁ, সাত নয় দু হাজার, একটা তিন দুপুর। কি প্রশ্ন বলুন?
ওর চাকরি বাকরি হচ্ছে না, গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে, গ্র্যাজুয়েশন কবে কি চাকরি হবে?
হ্যাঁ, পঁচিশ হতে চললো, চাকরি পায়নি এখনো, তাই তো? পড়াশোনা কি করেছে?
হুম, গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে,
কিসে?
এমনি ট্রেনিং আসছে।
মানে বিএ পাস?
হ্যাঁ আসছে।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, বিষয় হচ্ছে যে ছেলের হচ্ছে ধনু রাশি, ধনু রাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হবে উনত্রিশে মার্চ থেকে, ফলে কেরিয়ারটা আরো একটু সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে।
হ্যাঁ
তার পাশাপাশি আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, জন্মছকে কিন্তু আংশিক কালসর্প দোষ রয়েছে, ফলে এই দুটো কারণের জন্য কি হচ্ছে, ইন্টারভিউ ভালো দেওয়া সত্ত্বেও কিন্তু ইন্টারভিউ থেকে কল আসছে না, এইরকমই প্রবলেম হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কাজ আছে না, ইন্টারভিউ দিচ্ছি, কাজ হচ্ছে না।
একদম ইন্টারভিউ দিচ্ছে এবং ভালো ইন্টারভিউ দিচ্ছে, এরকম নয় যে খারাপ ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু টেকনিক্যালি যখনই জবের কল আসার কথা ওনার বদলে অন্য কাউকে নেওয়া হচ্ছে, ওনার কলিংটা আসছে না। এটার কারণ হচ্ছে জন্মছকের এই সমস্যা। এবং আগামী দিনে যেহেতু শনির ঢাইয়া শুরু হবে, যাকে আমরা কণ্টকা শনি বলি, ফলে বলবো একটু সময় করে যোগাযোগ করে প্রতিকার সেরে নেবেন।
একটু সরকারি চাকরি পাবো? সরকারি চাকরি পাওয়ার আছে?
হ্যাঁ বুঝলাম না, বলুন। না, ওই প্রতিকারটা প্রয়োজন দাদা, না হলে পরে চাকরির ক্ষেত্রে খুব একটা ভালো আসার জায়গা আমি দেখতে পেলাম না আর কি।
সরকারি।
এটা একটা ব্যাপার, প্রতিকারটা ইম্পর্টেন্ট, কারণ কোথাও না কোথাও এই আংশিক কালসর্প দোষ, তার সঙ্গে সঙ্গে এই যে আহ ওনার চেয়ে কম ভালো দেয়নি তারা পেয়ে যাচ্ছে, ইনি পাচ্ছেন না, কারণ কিন্তু ওই জায়গায়।
যার জন্য পাচ্ছে না, আটকে আছে।
কারণ আমি অন্য কিছু বললাম না, শুধু ওই পয়েন্টটাই বললাম এবং দেখলেন উনি স্বীকার করলেন যে হ্যাঁ এই ঘটনাই ঘটছে আর কি। ফলে এটা খুব কষ্টের, আমি ভালো ইন্টারভিউ দিচ্ছি অথচ কল আসছে না, সেটা সমস্যারই বিষয়।
সুতরাং এইটা কিন্তু ভাগ্যের দোষ। ওর থেকে খারাপ পরীক্ষা দিয়ে পাশ করে যাচ্ছে, ও পাচ্ছে না, এটা কিন্তু ছকেই রয়েছে। ওর এই প্রবলেমটা আছে বলেই ওর চাকরিটা হচ্ছে না, পঁচিশ বছর হতে চললো। একটু কিন্তু প্রতিকারের প্রয়োজন আছে বলে দিলেন ডক্টর NILADRI NARAYAN BASU. প্রয়োজনে সবাই রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন, সিস্টেমটা জেনে নেবেন। পেড কনসালটেন্সি পাবেন আপনারা online offline both. Nine double zero seven five two nine eight two four. কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, ভাঙড় থেকে বলছি দাদা স্যার।
কোথা থেকে?
ভাঙড় থেকে।
আচ্ছা, কোন জেলা এটা?
সাত চব্বিশ পরগনা।
হ্যাঁ বলুন, কার জন্য?
আমার জন্য স্যার।
আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময়?
তেইশ নয় সাতানব্বই,
তেইশ নয় সাতানব্বই, সময়টা?
ছটা আটান্ন
আচ্ছা, সকাল না বিকেল?
সকাল।
সকাল। বলুন প্রশ্ন কি?
ছটা আটান্ন।
প্রশ্ন হচ্ছে কেরিয়ার জন্য জানতে চাইছি, আর শত্রুর পিছনে আছে কিনা, আর বিনোদন দিক দিয়ে আমার যাবে কিনা, কেরিয়ার জন্য জানতে চাইছি, আর শত্রু আছে কিনা পিছনে।
আটান্ন, সকাল। শত্রু আছে কিনা, কি কাজ করবে, কি মানে চাকরি না ব্যবসা করতে চাইছো?
ব্যবসা ব্যবসা ব্যবসা।
আচ্ছা, কিসের ব্যবসা?
কিছু শুরু করনি এখনো?
এমনটা কি ব্যবসা করবো?
শুরু করা হয়নি তাই তো?
না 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 না।
আচ্ছা, ব্যবসা হবে?
জন্মছক ব্যবসার জন্য অনুকূল নয়, এটা একটা বড় ব্যাপার, ফলে এটা একটা বিষয়।
আচ্ছা,
মানে আমার অন্তত উপদেশ থাকবে ব্যবসার চিন্তা ভাবনা না করাই ভালো। আরেকটা বড় সমস্যা হচ্ছে যেহেতু জন্মছকে দ্বাদশে রাহু, তাই তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে কিন্তু কাজ নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত গিয়ে তারপর পণ্ড হয়ে যাচ্ছে, তাই না?
হুম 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 একদম।
এই সমস্যাই হচ্ছে তো একদম।
একদম
এবং আরেকটা বিষয় হচ্ছে যে খুব কনফিউজড বর্তমানে লাইফে, কি করব কিভাবে এগোবো তার দিশা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই তো?
হুম স্যার, একদম স্যার, একদম স্যার, ঠিকই বলেছেন।
অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে তারপর জীবনের রূপরেখাটা তৈরি করতে হবে, কারণ জন্মছকে ভালো জায়গাগুলো যেগুলো রয়েছে সেগুলো একটা ভালো কনসালটেন্সিতে একজন ভালো অভিজ্ঞ জ্যোতিষী বলবেন। আপনি চাইলে, যেহেতু থাকেন হচ্ছে চব্বিশ পরগনায় সম্ভবত, সেখান থেকে অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম।
অনলাইন নাম্বার যাচ্ছে, ওদের সঙ্গে যোগাযোগ করবেন, ওরা পেমেন্ট ডিটেলস দিয়ে দেবে।
স্যার আরেকটা কথা স্যার, আমার।
পেমেন্ট করলে আমার সঙ্গে কথা হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক,
অসুবিধার কিচ্ছু নেই, যোগাযোগ করে নেবেন। আর জন্মছক কিন্তু ব্যবসার জন্য অনুকূল নয়, পরে এই ব্যবসায় নেবে ক্ষয়ক্ষতি হলে কিন্তু নিজেকে ক্ষমা করা যাবে না, এটা একটা বড় ব্যাপার।
একটু যোগাযোগ করে নেবেন।
আজ আমরা এগারোটা প্রশ্ন অলরেডি নিয়ে ফেললাম, এবার বারো নাম্বার ধরবো।
ব্যবসা অলরেডি হয়ে গেছে, এটা বারো নম্বর। কে আছেন বলুন? হ্যালো, হ্যালো, দেখে নি পরের জন কে আছেন বলুন। হ্যালো, হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, আমি হলদিয়া থেকে বলছি।
হলদিয়া থেকে। কার জন্য
আমার মেয়ের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, দু হাজার তিনে হয়েছে, নয় মে,
নয় মে দু হাজার তিন, সময়
সময় বারোটা ষোলো মিনিট দুপুরবেলা,
দুপুরে। আচ্ছা
বারোটা ষোলো মিনিট।
আচ্ছা, ঠিক আছে।
বারোটা ষোলো, কি জানতে চান?
ষোলো, কি প্রশ্ন বলুন?
প্রশ্ন মানে মেয়ে পড়াশোনা করছে একটা ডাক্তার লাইনে, এই ভর্তি হয়েছে, আর মানে কাজ বাজ হবে কিনা সেই জন্য। আরেক নম্বর মানে মন খুব মানে স্বামীর সঙ্গে একটু মনোমালিন্য হচ্ছে আর কি, সেই জন্য মানে ওই স্বামীর সঙ্গে
বিয়ের আগে মঙ্গল দোষ কাটিয়েছিলেন?
না।
তাহলে কি করে ভাবছেন যে সম্পর্ক ভালো থাকবে?
দেখুন, মঙ্গল দোষ আছে তো, ওই জন্যই সমস্যা।
আমি একটাই প্রশ্ন করেছি শুধুমাত্র, বিয়ের আগে মঙ্গল দোষ কাটানো হয়েছে না হয়নি?
হুম
আপনি বললেন না।
হুম
প্রশ্নের মধ্যেই উত্তর।
এবারে মেয়ে দেখে নিজের থেকেই দেখে বিয়ে হয়ে গেছে, সেই জন্য তো আমরা মানে
আরে সেটা নয়, বিয়ে নিজের থেকে দেখেছে, ঠাকুর মশাই ডেকে পুজো করে বিয়ে হয়েছে তো, না পালিয়ে গিয়ে বিয়ে করেছে?
হ্যাঁ পালিয়ে গিয়ে বিয়ে করছে।
তারপর বাড়িতে ফেরত এসে আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো জন্মছকটা দেখিয়ে সেই মতো প্রতিকার করা উচিত না? এখনো তো সময় রয়েছে, যোগাযোগ করুন। এরপর নাহলে ডিভোর্স হয়ে যাবে, তখন যোগাযোগ করে তো আর লাভ হবে না। তারপর বশীকরণের জন্য বাবাদের কাছে ছুটতে হবে। সমস্যা তৈরি হতে দেবো না, বশীকরণ করবার দরকার কেন পড়বে? বুঝতে পেরেছেন বিষয়টা?
তাহলে এখন কি করা যায়?
অবশ্যই জ্যোতিষীয় প্রতিকারের ব্যবস্থা করতে হবে যত দ্রুত সম্ভব, ঠিক আছে? যোগাযোগ করে নেবেন, নম্বর রয়েছে।
আর তবে এই স্বামীর সঙ্গে তাহলে থাকবে তো, আমি সেটাই বলছি।
হ্যাঁ, প্রতিকার হলে অবশ্যই থাকবে, নাহলে থাকবে না। আর প্রতিকার কে করছে তার উপর ডিপেন্ড করবে, তাহলেই হবে।
আর আর
হুম, আপনি প্রয়োজনে লাল বক্সে মোবাইল নাম্বার রয়েছে, যোগাযোগ করুন।
এই এই বিষয়টা বুঝতে হবে আপনাদেরকে, যে সম্পর্ক যখন ঠিক করবার জায়গা রয়েছে তখন ঠিক করলাম না, তারপর ওটাকে ছেড়ে দিলাম,
আর।
হুম,
তারপর মনে পড়লো আরে এটা তো আমরা বশীকরণ টশীকরণ করে ঠিকঠাক করতে পারি, তারপর এই বাবা সেই বাবার কাছে লিখিত গ্যারেন্টি হ্যান ত্যান, তারপর কাজ হলো না, বলা হলো জ্যোতিষশাস্ত্রই ভণ্ড, বেকার বাবাজি।
ঠিক,
আমাদের নিজেদের দোষ, সেইটা চাপিয়ে দিচ্ছি আমরা। যখন জন্মছকটা ভালো করে ঠিক করে নেওয়ার, সমস্যার সমাধান করে নেওয়ার জায়গা রয়েছে, অর্থাৎ আমরা সমস্যাটা তৈরি হতে দিলাম না, তাহলে
আগে থেকেই প্রতিকার নিয়ে সমাধানের পথে যাওয়াটাই ভালো।
prevention is better than cure, সবচেয়ে বড় এটা বিষয়।
cure. হ্যাঁ, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে সোম শুক্র রাত সাড়ে আটটায়। রেড বক্সের নাম্বারে কথা বলে নিন। ভালো থাকবেন, শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার।